আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে সকাল সকাল চলে যাচ্ছি বাজারে, সেখান থেকে খেজুরের রস কিনবো আর দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। এই জায়গাটুকু হচ্ছে দামোয়ারচালা এবং ডাউরা মোড় এর মাঝখানে যেই ধারাটা আছে, সেই ধারার মাঝখানে যেই রাস্তাটুকু, সেই রাস্তাটুকু দেখতে পাচ্ছেন। দুই পাশে হচ্ছে ধানি জমি আর মাঝখানে হচ্ছে রাস্তা। তো সেই রাস্তা ধরে আমি যাচ্ছি, যাব আজকে আমরাই বাজার, সাথেই থাকুন। আমি এখন আছি দাউরা মোড় পার হয়ে আমরাইদের দিকে যে রাস্তাটুকু গিয়েছে সেই রাস্তা ধরে যাচ্ছি আমরাই বাজারে। এই রস ইয়ে কত কেজি, কত করে? 80 টাকা। ও আচ্ছা, আপনি রসগোল্লা দেখি, জগটা খুলেন দেখি, জগ
রসওয়ালা।
দাগ দাগ লাগবো না তো?
না, আমি খাইয়া দেখেন।
গাছে কিভাবে ইয়া দেন, ওই যে উপরে নেট টেট দেন না? আপনি পারেন? আপনি পারেন?
বোর্ডিং ইয়া জালি বান্ধে তারপর ইয়া গাছের মধ্যে ইয়া দেয় না,
এক গ্লাস কত করে
20 টাকা।
দেন তো দেখি টেস্ট করে কেমন। এই বোতলে আমারে 2 কেজি দেন। 2 কেজি বোতল না করে দেন। কিন্তু রসগোল্লা খুব একটা মিষ্টি না, কিন্তু মিষ্টি খুব একটা না হওয়ার কারণ কি? দিনের জন্য, হ্যাঁ, নাকি শীতের জন্য?
ওই দিন ওই যে রাজা কি বলে বলখেলা বাজারে ওখান থেকে খাইছিলাম, অনেক মিষ্টি লাগছিল। নাকি আবহাওয়ার কারণে এরকম? দিনের লেগে না? ও,
রসটা যখন পরিষ্কার থাকবো, ক্লিয়ার থাকবো, একটা রস পুরা
এখানে এখানে কয় গাছের রস?
10টা গাছ 20টা গাছ বান্ধি 10টা বান্ধি যা একবার 10টা বন্যা দে, আরেকবার দিয়ে আবার এই 10টা 4 দিন পরে পরে
প্রত্যেকটা গাছে ইয়া দেন ওই যে,
সব গাছ
মানে বাজারে ধরার কোনো সুযোগ নাই।
না।
আচ্ছা,
কিন্তু আমার দেখতে এই দুটো দিক দিয়ে দেখতে প্রত্যেক গাছ।
এইদিকে ওই গাছ।
ও আমার বাড়ি।
ও আচ্ছা। খেজুরের রস কিনে এবং খেয়ে তারপরে চলে আসছি বা চলে যাচ্ছি বাড়িতে। প্রচন্ড ঠান্ডা, হাত পা একদম বরফ হয়ে যাচ্ছে, আর কুয়াশার সাথে পানির মতো একদম হাতে লাগতেছে, এত ঠান্ডা। যাই হোক, ভিডিও জুড়ে সাথে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। ভালো।